আজকে আমরা রথযাত্রা উপলক্ষে আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে সোজা গ্রামেরই প্রায় শেষ প্রান্তে রাধাবল্লভ মন্দির আছে, সেখানে আমরা যাব। প্রতিবার যেভাবে আমাদের মন্দির গ্রাম পরিক্রমা করে আসা হয় সেইভাবে আমরা আসবো। প্রভু জগন্নাথ আজকে রথারূঢ় হয়ে বাইরে বেরিয়ে পড়ছেন, সকলকে দর্শন দেবেন। পতিতপাবন জগন্নাথ সকলকে কৃপা করবেন, সবাই রথ দর্শন করে রথ রজ্জু স্পর্শ করে জীবন ধন্য করবেন। এই জন্যই জগন্নাথ দেব তার এই রথ যাত্রা লীলার প্রকাশ করেছেন। প্রভু এখান থেকে যাত্রা করে প্রথমে রথারূঢ় হবেন, রথে চাপবেন এবং রথে করে তারপরে সোজা রাজপথ দিয়ে তারা রাধাবল্লভ মন্দিরে যান। ওখানে গিয়ে আবার ভোগ অর্পণ করা হয়, আবার প্রভুকে রথে চাপিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসা হয় গ্রাম পরিক্রমা করে।
আচ্ছা, মন্দির কত বছর ধরে এটা করছে?
প্রায় শতাব্দী প্রাচীন বলা হয় এই মন্দির মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় প্রতিষ্ঠা করেছিলেন বহু পূর্বে, এবং তারপরে আমরা 2007 সালে 1 জানুয়ারি এখানে আমরা দায়িত্ব নিয়েছি। মহারাজ মাধবেন্দ্র চক্রবর্তী মহাশয় ছিলেন এবং তখন তিনি আমার হাতে মূলত এই দায়িত্ব তুলে দিয়েছিলেন। আমি গৌড়ীয় সমিতির সম্পাদকের সেবা দায়িত্বে রয়েছি। অ্যাকচুয়াল প্রথা বলতে যে প্রথা বা নিয়ম যেগুলো যেভাবে পুরীতে আমরা দেখে থাকি ইত্যাদি, ঠিক অতটা আমরা প্রথা বা নিয়ম মানতে এখানে পারি না, আমাদের সম্ভব হয় না সেটা। তো ধরুন ওখানে যেমন তিনটে রথ আলাদা আলাদা যায়, জগন্নাথের, বলদেবের, সুভদ্রের, তো সবটাই তো আমাদের সম্ভব হয় না। মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় সেই ক্ষেত্রে সেই সময় করেছিলেন একটাই রথ, সেখানে বিদেশ থেকে এসেছে এই রথ, ইংল্যান্ড থেকে এসেছে, সেখানে পিতলের রথ, এবং তা দিয়ে গ্রামবাসী সকলে আনন্দ উৎসাহের সঙ্গে ভগবানকে নিয়ে চাপিয়ে নিয়ে যাচ্ছেন। এইগুলোই যথাসাধ্য প্রচেষ্টা। আমরা আসার আগে 2007-এর আগে, যদিও এই মন্দিরের পুরাতন অনেক আগে থেকে সেবার খুবই খ্যাতি ছিল, কিন্তু মধ্যখানে সেটা প্রায় অচল অবস্থা প্রাপ্ত হয়েছিল। 2007 সালে 1 জানুয়ারি আমরা যখন আসি এবং তারপর থেকে পুনরায় ভগবত কৃপায় আবার সুন্দরভাবে প্রকাশিত হচ্ছে।
কোনো কীর্তন না করে পারছি না। জয় জয় বাংলা চরণ সেবর জগতের নাথ জয়।
সুতরাং চিন্তার কিছু নেই। ঘুরে ঘুরে করে লাগছে বলতে। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ। ধীরে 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 আনন্দের সঙ্গে ভক্তিপূর্ণভাবে রথের দিকে কিছু ছুটবেন না, রথের দিকে ছুটতে নেই, সামনে দিন। প্রভু জগন্নাথের গায়ে লাগলে সেটা অপরাধ হয়। রথের দিকে ছুটবেন না, সামনে ছুড়ুন, রথের দিকে দিন। ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন, খুব ভিড় আছে। রাধে রাধে। জয় সুভদ্রা, জয় জগন্নাথ, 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 জয় সুভদ্রা।